ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও ভালো আছি, সুস্থ আছি। এরপর 11টার সময় এসে গাছে এই ফ্যান দিয়ে, ফ্যান আর ভাতের ফ্যান আর চাল ধোয়া জল দিয়ে গেলাম লাউ গাছ দুটোতে, লেবু গাছে দিলাম, আর এখানে যে একটা লাউ গাছ রয়েছে সেখানেও দিয়েছি। আর এখন সমস্ত গাছে অল্প অল্প করে জল দিয়ে দেবো, কারণ ততটুকু জল দেবো যতটুকু না দিলেই না, গাছের ক্ষতি যাতে না হয় সেইভাবে অল্প স্বল্প করে জল দিয়ে দেবো। এখানে তিন রকমের গাছ আছে, সর্ষে, পালং আর ধনে। এই আদা গাছটাতেও দিয়েছি ভাতের ফ্যান একটু। গাঁদা গাছগুলো দিতে হবে, অল্প করে দেবো, বেশি দেবো না। দেখো আস্তে আস্তে মোটামুটি আমার যে গাঁদা ফুল গাছগুলো ভেবেছিলাম কি তুলে ফেলবো, কয়েকটা ডাল রেখে নিচে ভালো ভালো ডালগুলো রেখে গাছটা তুলে ফেলবো। মা দেখছি এখন আজকে দেখছি কি সমস্ত গাঁদা ফুল গাছে মোটামুটি কুড়িগুলো আবার এসেছে আর ফুলে অল্প অল্প করে ফুটছে। এই দেখো এখানেও এতদিন বাদে ইয়ে হচ্ছে আমার, তার মানে যে কটা গাঁদা ফুল গাছ আছে সব গাছগুলোই আমার হলুদ রঙেরই গাঁদা ফুল, কমলা রঙের গাঁদা ফুল আর নেই, এবার আর হলো না আমার কাছে। আর কী করার, যখন যা হয় তাই ভালো, না হওয়ার থেকে তো ভালো। তবে গাঁদা ফুল গাছটা আমি একদম প্রথম দিকে লাগিয়েছিলাম, গত বছর থেকেই এই গাঁদা ফুল গাছগুলো ছিল, কিন্তু গাছগুলোতে সেরকম টেক কেয়ার করা হয়নি বলে না গাছগুলো সেরকমভাবে হলো না। মোটামুটি এইদিকে জলটা তো দেওয়া হয়ে গেল। এবার দেখি এপাশে কি ট্যাঙ্কের জলে এতক্ষণ ধরে বাসন কুসন মাজলাম, কাজ করলাম, তো জল একদম কমে গেছে, সেজন্য নিচে আর খুব বেশি এখন একটা জল পড়ছে না। এই দেখো মোটামুটি আছে অল্প একটু, যে দু একটা গাছে বাকি আছে, এই নয়নতারা ফুল গাছে দুটো গাছে বাকি আছে। আর এই দেখো দত্তপ্রিয়া গাছটা, এখানে করে ফুল ফুটেছে। আর যে ডালটা আমি না বলে নিয়ে এসেছিলাম, ওই দেখো এই গাছটাতে কি সুন্দর এখন দেখো কুড়ি এসেছে, এই ফল এসেছে। আমার মনে হয় এই ফলটা থেকে গাছ হলেও হতে পারে, দেখা যাক কি হয়। আর একটা জিনিস তোমাদের দেখাই। এখন আমার বর কালকে একটা স্প্রে বোতলে ঢাকা নিয়ে এসছে, ওদের অফিসে সবাই কিনছে। কারণ আমার বর বলে আমার জন্য একখানা নিয়ে এসো। আমি বলছি, আমি তো তোমায় বলিনি। বলছে না তুমি বলোনি, সবাই নিচ্ছে। আমি ভাবলাম আমিও তাহলে কেন নিব না, আমার বউ তো বাগান করে, সেজন্য নিয়ে এসছে। তবে ফ্লোটা খুব আস্তে আস্তে হচ্ছে, মানে অল্প অল্প করে বেরোচ্ছে, মানে যতটা বেরোনো দরকার ঠিক ততটা বের হচ্ছে না, খুব অল্প করে বেরোচ্ছে। যাক, ঠেকা গাছ চলে যাবে। মানুষ ভালোবেসে আনন্দ করে যেটা দেয় সেটাই গ্রহণ করা উচিত। যদি তুমি বারবার সেই জিনিসটা নিয়ে ডিমান্ড করো, তাহলে তুমি যেটুকুনি পাচ্ছ তুমি সেটুকুনিও পাবে না। যে অল্পতে খুশি থাকাই ভালো। আরে দেখো এখানে আলু গাছে কল বেরিয়ে গেছিলো, সেগুলো দিয়েছিলাম লাগিয়ে, দেখো কতগুলো বেরিয়েছে। আর কালকে আমার একটু হাতে ধাক্কা লেগে কয়েকটা মাথা ভেঙে গেছে। এগুলো সবই ধনে পাতা, এগুলো কবে লাগিয়েছিলাম সে এখন বেরিয়েছে, ঠান্ডা পড়াতে কুয়াশা পড়াতে বেরিয়েছে। এখানেও দিয়েছিলাম, এখানে হলো না, এখানে কিছুই হলো না। এখানে কাঠের গুঁড়োর ওপর মাটি দেওয়া আছে, আর তার মধ্যে ঘুঁটের গুঁড়ো দেওয়া আছে, তবে ঘুঁটের গুঁড়োটা একটু কম দেওয়া আছে। আর এই দেখো ছোলার শাকগুলো হলো ছোট ছোট, খুব একখানা বাড়েনি। ওই ঋতু পুজোতে এমন করে সেরকম বড় বড় হয়, সেরকম কিন্তু হলো না। কেন হলো না কি জানি। যা যা হলো হলো, যা হলো না হলো না, হলেও ভালো না হলেও ভালো। এগুলোতে কত ব্রাঞ্চ বেরোচ্ছে দেখো। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানেই রাখছি, দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আমিও এবার ক্যারেটগুলো সব খালি করে ফেলবো, করে দেখি এখানে আর কি গাছ লাগানো যায়। এটা এখন গরমের গাছ সব লাগাবো। তবে এবারে আমি আর ওপরে এত বেশি গাছ লাগবো না, শুধু ক্যারেট কটাই রাখবো আর সব কিছু নিচে নামিয়ে দেবো। বাবা যা কষ্ট, জল দিতে আমি হাঁপিয়ে যাই। আমার ডান হাঁটুটা একদম নষ্ট হয়ে আছে, আমি ওপরে উঠতে খুব কষ্ট হয়, আমার হাঁটু যন্ত্রণা হয়। তবু প্রতিদিন রাত্রিবেলা সারা কোমর থেকে পুরো পায়ের পাতা তলা অবধি রোজ তেল মেখে শুই, কিন্তু তবু হচ্ছে। ওই তেল মেখে শুই বলে তা উঠতে পারি, যদি না মেখে শুতাম তাহলে এইটুকুনি উঠতে পারতাম না।